নমস্কার বন্ধুরা, লাবণী কিচেনের আবারও এক নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপিতে তৈরি করে দেখাবো রসে ভেজানো নরম তুলতুলে রসপুলি পিঠা রেসিপি। রসে ভেজানো পুলি পিঠাগুলো কিন্তু আমরা কম বেশি সকলেই তৈরি করতে পারি, তবে অনেকে পিঠা তৈরি করলে পিঠাটা শক্ত হয়ে যায়, নরম হয় না। তো আমি আজকে আপনাদের কিছু ছোট ছোট টিপস বলে দেব, এইগুলো ফলো করলে আপনাদের পুলি পিঠাগুলো আমার মতো এরকম সুন্দর এবং পারফেক্ট হবে। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করি, আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকলো। তো প্রথমে আমি এখানে উনুনের পরে কড়াই বসিয়ে দিলাম, দিয়ে এখানে এক বাটি মতো জল দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম হাফ চামচের মতো লবণ। লবণ আর জলটা আমি একটু ভালো করে ফুটিয়ে নেব। তো লবণ আর জলটা যখন একটু ভালো করে তকবক করে ফুটে উঠবে তখন এর ভিতরে আমি এক বাটি চালের গুঁড়া দিয়ে দিলাম। আমি এখানে শুকনো চালের গুঁড়াটা ব্যবহার করেছি, আপনারা চাইলে এখানে ভিজা চালের গুঁড়াটা ব্যবহার করতে পারেন। আর এখানে একটা কথা আপনাদেরকে বলে দিই, আমি যেহেতু এখানে শুকনো চালের গুঁড়া ব্যবহার করেছি, জলের পরিমাণটা একটু বেশি লাগতে পারে। আমি এখানে এক বাটি চালের গুঁড়া আর এক বাটি জল ব্যবহার করেছি। আর আপনারা যদি এখানে ভিজা চালের গুঁড়াটা ব্যবহার করেন, জলটা কম বেশি করে লাগতে পারে। তো চালের গুঁড়াটা আমি জলের সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপরে চুলার আঁচটা আমি অফ করে দিলাম, দিয়ে আমি একটা ঢাকনা দিয়ে দশ মিনিটের জন্য দমে রেখে দেব। দশ মিনিট পরে চালের গুঁড়ার ডোটা আমি একটা প্লেটে নামিয়ে নিলাম। আর এই গরম গরম অবস্থায় কিন্তু হাত দিয়ে ভালো করে ডলে মথে নিতে হবে। তো আমি অনেক সুন্দরভাবে কিন্তু এটা মথে নিয়েছি। আর এখানে যদি আপনাদের কাছে মনে হয় চালের গুঁড়ার ডোটা অনেকটাই নরম বা শক্ত, তাহলে একটু জল অ্যাড করে নিতে পারেন। আর যদি মনে হয় নরম, তাহলে এখানে আটা অথবা চালের গুঁড়া মিশিয়ে নিতে পারেন। আর মাখিয়ে নেওয়ার পরে যদি খুব বেশি মনে হয় হাতে বা প্লেটে আটকে আটকে আসছে, তাহলে এখানে ঘি অথবা একটু তেল মাখিয়ে নিতে পারেন। তাহলে দেখবেন খুব সুন্দরভাবে কিন্তু এটা মথে নেওয়া যাবে। তো অনেক সুন্দরভাবে কিন্তু আমি এটা মথে নিয়েছি। আপনারা তো দেখে বুঝতে পারছেন কত সুন্দর সফট একটা ডো তৈরি হয়েছে। এবার এটা এক সাইডে আমি রেখে দেব। এবার আমি নারকেলের পুরটা রেডি করে নেব। তার জন্য উনুনের পরে কড়াইটা বসিয়ে দিলাম, দিয়ে এখানে বেশ এক বাটি মতো আমি কুড়ানো নারকেল দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম এখানে হাফ বাটি মতো খেজুরের নলেন গুড়। আমি এখানে গুড়টা ব্যবহার করেছি, আপনারা চাইলে গুড়ের পরিবর্তে এখানে চিনিও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিলাম সামান্য একটু পরিমাণ জল। যেহেতু আমি এখানে গুড় ব্যবহার করেছি, খুব সহজে এটা তলায় লেগে পুড়ে যেতে পারে। আর এখানে সামান্য পরিমাণ জলটা ব্যবহার করলে নারকেলের এই পুরটা কিন্তু আর কড়ার গায়ে লেগে যাবে না, আর নারকেলটাও কিন্তু তেতকো হয়ে যাবে না। তো নারকেলের পুরটা আমি পাঁচ থেকে ছয় মিনিট মতো ভালো করে মিডিয়াম টু লোতে রেখে আমি ভেজে কষিয়ে নিয়েছি। তো নারকেলের পুরটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। এবার আমি একটা প্লেটে নারকেলের পুরটা নামিয়ে নিলাম। আর এদিকে চালের গুঁড়ার ডোটা কিন্তু দশ মিনিটের বেশি আমার রেস্টে রাখা হয়ে গেছে। তো দেখেন চালের গুঁড়ার ডোটা কিন্তু অনেকটাই নরম আর সফট হয়ে গেছে, একেবারে তুলোর মতো নরম। তো এবার ছোট ছোট আমি লেচি কেটে নিলাম পিঠাগুলো তৈরি করার জন্য।
আর পিঠাগুলো কাটার সময় এই ডোটা আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন কতটা নরম আর সফট হয়েছে। তো লেচিগুলো আমার কেটে নেওয়া হয়ে গেছে। আমি এখানে একটা পিঠা তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন। তো আমি এখানে একটা লেচি প্রথমে হাত দিয়ে এরকম গোল করে ঘুরিয়ে নিলাম, তারপরে দুই হাত দিয়ে টিপে টিপে আমি একটা বাটির মতো করে তৈরি করে নিলাম। এই বাটির ভিতরে আমি এইবার নারকেলের পুরটা দিয়ে দিলাম। নারকেলের পুরটা দিয়ে এরকম কুলি পিঠার মতো এরকম চারিপাশ থেকে এরকম টিপে দেব। তারপরে এরকম একটা ডিজাইন করে নিলাম। ঠিক আপনারা হাতের দিকে খেয়াল করলে বুঝতে পারবেন। তো আমার পুলি পিঠাটা কিন্তু তৈরি হয়ে গেছে। আমি এখানে বোঝানোর জন্য আরও একটা পিঠা আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। আপনারা অবশ্যই হাতের দিকে খেয়াল রাখবেন আমি পিঠাগুলো কিভাবে তৈরি করি। আমি এখানে সবগুলো পুলি পিঠা এরকম ডিজাইন করে তৈরি করেছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো ডিজাইন দিয়ে নিতে পারেন। আর এই ডিজাইনটা আমার কাছে মনে হয় খুবই ইজি, খুবই সোজা। তো এইভাবে দেখেন আমি পিঠাগুলো সবগুলো তৈরি করে নিলাম। আর এই পিঠাগুলো তৈরি করতে কিন্তু কয়েক সেকেন্ড লাগে, খুব বেশি একটা টাইম লাগে না। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু এখানে সবগুলো পিঠা তৈরি হয়ে গেছে। এবার একটা প্লেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখেন পিঠাগুলো কত সুন্দর লাগছে। তো এবার পুলি পিঠাগুলো আমি ভেজে নেব। তার জন্য একটা কড়ার ভিতরে বেশ পর্যাপ্ত পরিমাণ আমি সাদা তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম করে নিয়ে পিঠাগুলো এক এক করে আমি তেলের পরে দিয়ে দিলাম। তেলের পরে দিয়ে আমি উল্টিয়ে পাল্টিয়ে বেশ লাল লাল করে ভেজে নেব। পুলি পিঠাগুলো মিডিয়াম টু হাইতে রেখে আমি ভালো করে খুব দ্রুত এটা ভেজে নেব। খুব সময় নিয়ে এটা ভাজার দরকার নেই। পুলি পিঠাগুলো যদি আপনারা একটু বেশি লাল লাল করে ভাজেন এমন হবে দেখা যাবে রসটা কিন্তু পুলি পিঠার ভিতরে আর চুষে নিবে না। পিঠাগুলো আমার ভাজতে এক থেকে দেড় মিনিট মতো টাইম লেগেছিল। তো পিঠাগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। এবার পিঠাগুলো আমি রসে ভেজাবো, তার জন্য উনুনের পরে কড়াই বসিয়ে দিলাম। দিয়ে এখানে আমি প্রায় হাফ বাটি মতো চিনি দিয়ে দিলাম আর দিয়ে দিলাম এক বাটি জল। আমার এখানে হাফ বাটি চিনি আর এক বাটি জল লেগেছে। আপনারা যদি পিঠার পরিমাণটা একটু বেশি করেন তাহলে এখানে চিনি আর জলের পরিমাণটা বাড়িয়ে দিবেন। এবার আমি চিনি আর জলটা একটু বেশ কিছুক্ষণ ধরে জাল করে নেব। আর এখানে আমি ফ্লেভারের জন্য তিন চারটে মতো এলাচ দিয়ে দিলাম। তো এদিকে কিন্তু আমার চিনি শিরাটা তৈরি হয়ে গেছে। এবার এক এক করে আমি ভেজে রাখা পিঠাগুলো দিয়ে দিলাম। ভেজে রাখা পিঠাগুলো দিয়ে একটু ভালো করে জাল করে নেব। তো পিঠাগুলো চিনির রসে দিয়ে আমি তিন থেকে চার মিনিট ভালো করে জাল করে নিয়েছি। তারপর একটা ঢাকনা দিয়ে পাঁচ থেকে ছয় মিনিটের মতো জাল করে নেব। আর এ পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম টু হাইতে রাখবো। রসে ভরা পিঠাগুলো আমি দশ থেকে বারো মিনিট মতো ভালো করে রান্না করে নিয়েছি। আর পিঠাগুলো কিন্তু পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে গেছে। এটা কিন্তু আর মেলাক্ষণ আমি জাল করব না। চুলার আঁচটা আমি এ পর্যায়ে কিন্তু অফ করে দিয়েছি। আর পিঠাগুলো আবারও কিন্তু একটু ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে দেব। এতে করে রসটা কিন্তু সুন্দর মতো পিঠার ভিতরে সোপ করে যাবে। তারপরে একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে দিলাম আরও দশ মিনিটের জন্য। দশ মিনিট পরে ঢাকনাটা তুলে দিলাম। তো দেখেন অনেকটাই কিন্তু রসটা টেনে নিয়েছে। এবার একটা আমি পাত্রে এই পিঠাগুলো ঢেলে নেব। নিয়ে পাঁচ থেকে ছয় ঘন্টার জন্য আমি রেস্টে রেখে দেব।
এতে করে কিন্তু এই রসটা খুব সুন্দর মতো পিঠার ভিতরে সোপ করে টেনে নিবে। তো পাঁচ থেকে ছয় ঘন্টা পরে আমি একটা প্লেটে পিঠাগুলো সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। তো দেখেন কত সুন্দর হয়েছে, রসটা কিন্তু খুব ভালো মতো পিঠার ভিতরে টেনে নিয়েছে। আর পিঠাগুলো আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবেন। তো পিঠাগুলো দেখেন একেবারে রসে টপ টপ করছে। এরকম মজার মজার রসে ভরা পুলি পিঠাগুলো যদি শীত চলে যাওয়ার আগে তৈরি করে না খান তাহলে কিন্তু আফসোস সারা বছরই থেকে যাবে। আর এই রসে ভরা পিঠাগুলো যদি এখনও বাড়িতে তৈরি করে না থাকেন অবশ্যই ঝটপট করে বানিয়ে নেবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল ঘন্টিতে ক্লিক করবেন নিত্য নতুন ভিডিও পেতে। ধন্যবাদ।